গ্যালারিতে সুন্দরী সুন্দরী নায়িকা দেখে বাংলাদেশের ব্যাটাররা যেন বলই চোখে দেখে না। পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচেই লজ্জায় ডুবল বাংলাদেশ। প্রিয় দর্শক, বাংলাদেশের বিপক্ষে টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। ব্যাট করতে নেমে শুরুতেই দুই ওপেনারকে হারালেও এরপরে অধিনায়ক সালমান আলী আগার ছাপ্পান্ন রান, হাসান নওয়াজের চুয়াল্লিশ রান ও শাদাব খানের আটচল্লিশ রানের দারুণ ইনিংসের সুবাদে পুরো বিশ ওভার খেলে সাত উইকেট হারিয়ে দুইশো এক রান সংগ্রহ পায়। বাংলাদেশের হয়ে শরীফুল ইসলাম দুটি উইকেট তুলে নেন আর বাকি সব বলারই একটি করে উইকেট তুলে নিয়েছেন। পাকিস্তানের দেওয়া দুইশো দুই রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের দুই ওপেনার বড় জুটি গড়তে পারেননি, যেখানে পারভেজ হোসেন ইমন চার রান করে প্যাভিলিয়নে ফেরেন। তবে তানজিদ হাসান তামিম সতেরো বলে একত্রিশ রান করেছিলেন। ওয়ানডাউন আসা লিটন কুমার দাস দুর্দান্তই খেলছিলেন, তবে একটা ভুল শটেই তাকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেয়। ক্যাচ আউট হয়ে তিরিশ বলে আটচল্লিশ রান করেই ডাগ আউটে বসে পড়েন লিটন কুমার দাস। এরপরে তাওহিদ হৃদয় সতেরো রান করেন, তবে জাকের আলী বিশ বলে ছত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। শামীম পাটোয়ারি এসেই প্যাভিলিয়নে ফিরেছেন, রিশাদ হুসাইনও এসেই প্যাভিলিয়নে ফিরেছেন। একের পর এক ব্যাটসম্যান আউট হতে হতে বাংলাদেশ শেষ পর্যন্ত উনিশ ওভার দুই বল খেলেই একশো চৌষট্টি রানে অল আউট হয়ে যায়। পাকিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচেই সাঁইত্রিশ রানের বিশাল ব্যবধানে জয় তুলে নেয়। এ ম্যাচের খেলা দেখে যেন এমনটাই মনে হচ্ছিল পাক সুন্দরীদের দেখে বাংলাদেশের ব্যাটাররা যেন বলই চোখে দেখেনি।